আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমরা দেখে আসি এই লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবটি বিদ্যা ভান্ডার পরিবেশনায় কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত, 1 থেকে 70 খণ্ড একত্রে। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক শ্রোতা, 1 থেকে 70 খণ্ড। এই কিতাব হলো গিয়ে লজ্জাতুন্নেসার কিতাবের মধ্যে 100% পরীক্ষিত অরিজিনাল কিতাব, ঠিক আছে? লাল লেখার, ঠিক আছে? যে সমস্ত লজ্জাতুন্নেসা কালো লেখা, ওইগুলো প্রিন্ট করা, ঠিক আছে, কপি করা, ওই সমস্ত কিতাব আপনারা কেউ কিনবেন না, ঠিক আছে? এই যে লাল লেখা দেখে অরিজিনাল কিতাবগুলো আপনারা সংরক্ষণ করবেন, ঠিক আছে? দেখেন লেখাগুলো স্পষ্ট, কাজগুলো স্পষ্ট, কাজ করবেন কারেন্টের পিকআপের মতো কাজ হবে, ঠিক আছে? তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে অনুমতিপত্র, ঠিক আছে? আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে? তো যারা কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। চলুন আমরা দেখে আসি এই লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে। এই লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে রয়েছে ইসলামিক আমল, ইসলামিক তদবির, দরুদ শরীফের ফজিলত, ঠিক আছে, এবং বিভিন্ন বশীকরণ, বিচ্ছেদ, অবাধ্য সন্তান, অবাধ্য স্ত্রী, অত্যাচারীকে শাস্তি দেওয়া, শত্রু দমনের তদবির, ঠিক আছে, রিজিক বৃদ্ধি হওয়ার তদবির, জিন ভূত তাড়ানোর তদবির, মনের আশা পূর্ণ করার তদবির, ভালোবাসা সৃষ্টির তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, ধন সম্পদ স্থানীয় হওয়ার তদবির সহ বিভিন্ন ধরনের কাজ, 100% পরীক্ষিত কাজ আপনি পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই লজ্জাতুন্নেসা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য আপনাকে প্রথমে 200 টাকা দিতে হবে, ঠিক আছে? তারপরে আপনি কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। তো আমাদের থেকে কিন্তু আপনি অনুমতিপত্র পেয়ে যাবেন, এটা কেউ আপনাকে দেবে না। আর আদেশক্রমে তান্ত্রিক গুরু, ঠিক আছে, হাফেজ মাওলানা আব্দুল্লাহ খাদেম ফুরফুরা দরবার শরীফ ভারত, তার থেকে কিন্তু অনুমতি দেওয়া হবে আপনাদের। আপনারা নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন। তো সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।